আস্সলামুআলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to our channel Ummul Khair Kitchens with Arwa. এই শীতকালে পালং শাক দিয়ে একটি নতুন রেসিপি নিয়ে আমরা আবারও হাজির হয়েছি। রেসিপিটির নাম হচ্ছে পালং শাক দিয়ে tengra mach এর ঝোল। তো চলুন প্রথমেই দেখে আসা যাক পালং শাক দিয়ে tengra mach এর ঝোল কিভাবে রান্না করতে হয়। পালং শাক দিয়ে tengra mach এর ঝোল রান্না করার জন্য এখানে আমরা প্রথমেই নিয়ে নিয়েছি পালং শাক আড়াইশো গ্রাম। পালং শাকটার আমরা শাক কেটে আলাদা করে নিয়েছি এবং ডাটাগুলোকে আলাদা করে নিয়েছি। এটা আমরা রান্নার সময় বলে দেবো কেন আমরা দুইটা জিনিসকে আলাদা করে নিয়েছি। এবার আমরা tengra mach নিয়েছি তিনশো গ্রাম। tengra মাছগুলোকে আমরা ভালো করে কেটে প্রসেসিং করে নিয়েছি। মরিচের গুঁড়া লাগবে পরিমাণ মতো, হলুদের গুঁড়া লাগবে পরিমাণ মতো, পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, মরিচের বাটা এক টেবিল চামচ, আস্ত মরিচ কয়েকটি। আস্ত মরিচ আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেরকম দিয়ে নেবেন। লবণ পরিমাণ মতো, রসুন বাটা এক টেবিল চামচ, সরিষা বাটা দুই টেবিল চামচ এবং সর্বশেষ আমাদের লাগবে তেল পরিমাণ মতো। তো চলুন কিভাবে পালং শাক দিয়ে tengra mach এর ঝোল রান্না করতে হয় সেটি আমরা দেখে আসি। শাকটা রান্না করে নেওয়ার জন্য আমরা এখানে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটি ভালোভাবে গরম হলে এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেল কিছুটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমরা পেঁয়াজ বাটা দিয়ে নেব, রসুন বাটা, মরিচ বাটা। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। অল্প একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় এবং ভালোভাবে কষিয়ে নিতে পারি আমরা মশলাটাকে। এবার এর মধ্যে আমরা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যখন দেখবেন মশলার তেলটা উপর ভেসে উঠেছে তখন বুঝবেন মশলাটি কষানো শেষ। এবার আমরা এর মধ্যে মাছ দিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমরা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ, তেল দিয়ে এটা মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো একটু লাল লাল করে ভাজার ট্রাই করবেন। এবার এর মধ্যে অল্প একটু পানি দিয়ে নিচ্ছি।
এখানে মাছ এবং শাকটি সিদ্ধ হতে যতটুকু পানি লাগে আমরা ততটুকু পানি দিয়ে নিলাম। এবার এটাকে আমরা পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। চুলার জালটা কিন্তু বাড়ানোই থাকবে, চুলার জাল কমানো যাবে না, তাহলে কিন্তু মাছগুলো বেশি সিদ্ধ হয়ে ভেঙে যাবে। পাঁচ মিনিট মাছগুলোকে জাল করে নেওয়ার পরে এবার আমরা মাছগুলো উঠিয়ে নেব। নিয়ে তারপরে শাক ফার্স্টে আমরা শাকের ডাঁটাগুলো সিদ্ধ করে নেব, এরপরে শাক কিছুটা সিদ্ধ করে এরপরে আমরা মাছগুলো আবার দিব। আমরা মাছগুলো উঠিয়ে নিয়েছি, এবার আমরা ডাঁটাগুলো দিয়ে নিচ্ছি। ডাঁটাগুলো দিয়ে আমরা আরও অল্প একটু পানি অ্যাড করে নিচ্ছি। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমরা ঢাকা দিয়ে নেব ডাঁটাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝখানে আমরা ঢাকনা উঠিয়ে এক দুইবার নাড়া দিয়ে নেব। আমরা ডাঁটাগুলোকে কিছুটা সিদ্ধ করে নিয়ে এবার এর মধ্যে আমরা শাকগুলো অ্যাড করে নেব। পাতাগুলো দিয়ে এবার আমরা এক মিনিটের মতো সিদ্ধ করে নেব। এরপরে আবার মাছ দিতে হবে। এক মিনিট পরে এবার আমরা এটা ঢাকনা উঠিয়ে এর উপরে মাছগুলো আস্তে আস্তে বিছিয়ে দেব। মাছ দেওয়ার আগে এর মধ্যে আমরা আগে সরিষা বাটা দিয়ে নিচ্ছি। এবার আমরা আস্তে আস্তে মাছগুলো দিয়ে নেব। মাছগুলো দিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমরা আস্ত মরিচ দিয়ে নেব। এবার আমরা এটাকে আর ঢাকা দেব না, এটাকে জাস্ট দুই মিনিট রান্না করে আমরা নামিয়ে নেব। আমরা পালং শাক দিয়ে tengra mach এর ঝোলটি সার্ভ করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি আমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে, আশা করছি সেটাতে লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখা হবে অন্য কোনো একটি রেসিপি নিয়ে অন্য কোনো একটি নতুন পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।